পৃষ্ঠা একশো পঁয়তাল্লিশ, চতুর্থ অধ্যায়, সামাজিক প্রতিষ্ঠানসমূহ, সোশ্যাল ইনস্টিটিউশন, বিষয়বস্তু। প্রতিষ্ঠান, সংজ্ঞা, বৈশিষ্ট্য ও কার্যাবলী, বিভিন্ন প্রকার সামাজিক প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানসমূহের পারস্পরিক সম্পর্ক। বিবাহ ও পরিবার, বিবাহ ধারণা ও সংজ্ঞা, বিবাহের বৈশিষ্ট্যসমূহ, বিভিন্ন প্রকার বিবাহ, বিবাহের গুরুত্ব। পরিবার, অর্থ ও সংজ্ঞা, পরিবারের উৎপত্তি, পরিবারের বৈশিষ্ট্যসমূহ, পরিবারের প্রকারভেদ, পরিবারের কার্যাবলী, গুরুত্ব। বিবাহ ও পরিবার সম্পর্কে বিশ্বব্যাপী প্রবণতা, একত্র বাস, একক পিতামাতা পরিবার, বিবাহ বিচ্ছেদ হার, সমকামী পরিবার, বহির্দেশ গর্ভসঞ্চার। আত্মীয়তা বন্ধন, সংজ্ঞা, বংশধারা নির্ণয় রীতি, আত্মীয়ের শ্রেণী বিভাগ, বিভিন্ন আনুষঙ্গিক পরিভাষা, আত্মীয়তার রীতি। অর্থনৈতিক প্রতিষ্ঠান, ধারণা, অর্থনৈতিক ব্যবস্থার প্রকারভেদ, জীবিকার উপায়, কয়েকটি মৌল ধারণা, উপযোগিতা, সম্পদ, সম্পত্তি, মূলধন, ভোগ্যপণ্য, বাজার। রাজনৈতিক প্রতিষ্ঠান, ধারণা, রাষ্ট্র, ধারণা, সংজ্ঞা, রাষ্ট্রের বৈশিষ্ট্য, সরকার, ধারণা, সংজ্ঞা, সরকারের বিভিন্ন রূপ, গণতন্ত্র, সংজ্ঞা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, একনায়কতন্ত্র, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, এককেন্দ্রিক শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, সাধারণতন্ত্র, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, রাজতন্ত্র, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, রাষ্ট্রপতি চালিত শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা, মন্ত্রিসভা চালিত বা সংসদীয় শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা, ক্ষমতা, ধারণা, কর্তৃত্ব, ধারণা, বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ, ক্ষমতা ও কর্তৃত্বের পার্থক্য। ধর্ম, সংজ্ঞা ও উপাদানসমূহ, জাদুবিদ্যা, সংজ্ঞা, ধর্ম ও জাদুবিদ্যা, বিজ্ঞান ও ধর্ম, শিক্ষা, অর্থ, শিক্ষার উদ্দেশ্য ও কার্যাবলী, দেহ সমাজতত্ত্ব, স্বাস্থ্য ধারণা, অসুস্থতা ধারণা, বার্ধক্য ধারণা, মানসিক স্বাস্থ্য ধারণা।
অধ্যায় চার, সামাজিক প্রতিষ্ঠানসমূহ, সোশ্যাল ইনস্টিটিউশন। এক, প্রতিষ্ঠান সংজ্ঞা, বৈশিষ্ট্য ও কার্যাবলী, Institutions, definition, characteristics and functions. সংজ্ঞা, ডেফিনিশন। মানুষ তার নানাবিধ উদ্দেশ্য ও চাহিদা পরিতৃপ্তির জন্য সংঘ তৈরি করে। সংঘগুলি কতগুলি কার্যপদ্ধতি, রীতিনীতি, নিয়মকানুনের মাধ্যমে তার সদস্যদের উদ্দেশ্য পূরণে সচেষ্ট হয়। এই বিবিধ নিয়মের মাধ্যমে সংঘ সংগঠনগুলি তার সদস্যদের আচার ব্যবহারকে নিয়ন্ত্রণ করে থাকে। সামাজিক সংঘ সংগঠনগুলি কর্তৃক অনুসৃত এই সমস্ত কার্যপদ্ধতি বা নিয়মকানুন যখন স্থায়িত্ব লাভ করে, তখন সেগুলিকে আমরা বলে থাকি প্রতিষ্ঠান। অন্যভাবে বলা যায়, সংঘ সংগঠনগুলি যে সকল পদ্ধতিতে তাদের উদ্দেশ্যগুলি পূরণ করে থাকে, সেই সকল পদ্ধতি হল প্রতিষ্ঠান। সমাজতত্ত্বের আলোচনায় প্রতিষ্ঠান বিষয়টি সমাজতাত্ত্বিকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠানকে বাদ দিয়ে সমাজের আলোচনা এক প্রকার অবান্তর, অসম্পূর্ণ তো বটেই। সমাজতত্ত্ববিদ স্যামুয়েল কোয়েনিগ তার সোশিওলজি গ্রন্থে প্রতিষ্ঠানসমূহের অর্থ ও কাজকর্ম সম্পর্কে আলোচনায় বলেন যে, সমাজতত্ত্বের মূল কাজ হল সামাজিক প্রতিষ্ঠানের ধরন ও ক্রিয়া বিশ্লেষণ করা। এমিল ডুরখেইম সমাজতত্ত্বকে সামাজিক প্রতিষ্ঠানসমূহের বিজ্ঞান বলে অভিহিত করেছেন। সামনার ও কেলার প্রতিষ্ঠানসমূহকে সমাজের হাড় ও কলারূপে বর্ণনা করেছেন। এ জাতীয় বক্তব্যগুলি পর্যালোচনা করলে একথা সহজেই অনুমেয় যে সমাজতত্ত্বে সামাজিক প্রতিষ্ঠানসমূহের গুরুত্ব অপরিসীম। সমাজ সম্পর্কে বৈজ্ঞানিক অধ্যয়নের ক্ষেত্রে প্রতিষ্ঠানসমূহ একটি প্রয়োজনীয় উপাদান। এর আলোচনা ব্যতীত মানব সমাজের ধরন ও প্রকৃতি সম্পর্কে বস্তুনিষ্ঠ জ্ঞান অর্জন অসম্ভব। বাস্তবিকই সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে পর্যবেক্ষকদের কাছে সামাজিক জীবন দৃষ্টিগোচর হয়ে থাকে। প্রচলিত অর্থে প্রতিষ্ঠান কথাটি সংগঠন অর্থে ব্যবহৃত হয়, যে কারণে সাধারণ মানুষ বিদ্যালয়, মন্দির, গির্জা প্রভৃতিকে প্রতিষ্ঠান বলে থাকেন। তবে সমাজতত্ত্বে প্রতিষ্ঠান শব্দটি একটু অন্য অর্থে ব্যবহৃত হয়। এখানে প্রতিষ্ঠান বলতে সংগঠন নয়, সংগঠন অনুসৃত, স্বীকৃত ও প্রতিষ্ঠিত কর্মপদ্ধতিকে বোঝানো হয়। শব্দগত এই জটিলতার কারণে অনেকে প্রতিষ্ঠান কথাটির পরিবর্তে অনুষ্ঠান কথাটি ব্যবহার করতে বেশি আগ্রহী।
হটন ও হান্টের মতে প্রতিষ্ঠান হল বিভিন্ন সম্পর্কের এক সুসংগঠিত ব্যবস্থা যা সমাজের মৌলিক প্রয়োজনীয় সমূহ পূরণের জন্য কিছু সাধারণ নিয়মকানুন, পন্থা পদ্ধতি চালু করে থাকে। হেয়েসের মতে প্রতিষ্ঠান হল নির্দিষ্ট উদ্দেশ্য লাভের জন্য সামাজিক গোষ্ঠীর দ্বারা গৃহীত কর্মপদ্ধতি। বার্নেসের মতে প্রতিষ্ঠানগুলি হল যন্ত্র বিশেষ যার মাধ্যমে সমাজ তার কার্য পরিচালনা করে। অর্থাৎ প্রতিষ্ঠান হল স্থায়ী মানব সংঘের জন্য বৈশিষ্ট্যমূলক বাহন বিশেষ। এগুলি হল চাকা যার উপর ভিত্তি করে মানব সমাজ সম্মুখে অগ্রসর হয় এবং এর মাধ্যমে সমাজ তার নিজস্ব ক্রিয়া সম্পাদন করে। প্রয়োজন ব্যতিরেকে কোনো কিছু তৈরি হয় না। তেমনি সমাজতত্ত্ববিদগণ মনে করেন যে প্রতিষ্ঠানের উৎপত্তির পিছনেও সামাজিক প্রয়োজন ও চাহিদা কাজ করছে। সাধারণভাবে বলা যায়, সামাজিক প্রতিষ্ঠানসমূহের সৃষ্টি হয় সমাজের পারিপার্শ্বিকতা বা অবস্থার সঙ্গে সামঞ্জস্য বিধানের তাগিদে। পৃষ্ঠা একশো আটচল্লিশ। বৈশিষ্ট্যসমূহ, ক্যারেক্টারিস্টিক্স। এক, প্রতিষ্ঠানগুলি সামাজিক প্রকৃতির। মানুষের সমন্বিত বা যৌথ কার্যক্রমের মধ্য দিয়ে প্রতিষ্ঠানগুলির প্রকাশ ঘটে। দুই, এর সর্বজনীনতা আছে, অর্থাৎ সমস্ত সমাজ ব্যবস্থাতেই প্রতিষ্ঠান থাকে, তবে তা সমাজভেদে ভিন্ন ভিন্ন। তিন, প্রতিষ্ঠানগুলি মূল্যমানযুক্ত। এগুলি ব্যক্তি ও সমাজ কল্যাণে নিয়োজিত, তাই সমাজের অধিবাসীগণ এগুলি পালন করে থাকেন। চার, প্রতিষ্ঠানগুলি মানুষের প্রাথমিক প্রয়োজন পূরণ করে থাকে। মানুষ তার নিজের প্রয়োজনেই প্রতিষ্ঠান সৃষ্টি করে। যে মৌলিক বা প্রাথমিক প্রয়োজন ঘিরে প্রতিষ্ঠানের প্রকাশ, সেগুলি হল ক, আত্মসংরক্ষণ, সেলফ প্রিজার্ভেশন, খ, আত্ম অস্তিত্ব রক্ষা, সেলফ পারপিটিউয়েশন, গ, আত্মপ্রকাশ, সেলফ এক্সপ্রেশন। পাঁচ, প্রতিষ্ঠান সামাজিক নিয়ন্ত্রণের যন্ত্র বিশেষ। এগুলি সামাজিক শৃঙ্খলাকে ধারণ ও স্থায়িত্ব দান করে মনুষ্য সমাজকে আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পরিচালিত করে। ছয়, প্রতিষ্ঠানগুলি বিমূর্ত, ইন্দ্রিয় গ্রাহ্য নয়। সাত, প্রতিষ্ঠানগুলি মোটামুটি দীর্ঘস্থায়ী। অনেক সময় কোনো সংঘ অস্তিত্ব হারালেও তার প্রতিষ্ঠানগুলি সমজাতীয় সংঘ কর্তৃক অনুসৃত হয়।
আট, প্রতিষ্ঠানগুলি মৌখিক ও লিখিত উভয় প্রকার হয়। প্রাচীন সমাজে এগুলি ছিল মূলত মৌখিক, কিন্তু বর্তমানের জটিল আধুনিক সমাজ ব্যবস্থায় প্রতিষ্ঠানগুলি লিখিতভাবে পাওয়া যায়। নয়, প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকে বস্তুগত ও অবস্তুগত উভয় প্রকারেরই কিছু প্রতীকী বিষয়, যেমন রাষ্ট্রের পতাকা ও জাতীয় সঙ্গীত। দশ, প্রতিষ্ঠানগুলি পরস্পর সম্পর্কযুক্ত। কোনো একটি প্রতিষ্ঠানকে বুঝতে হলে এর সাথে সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানসমূহকে বুঝতে হবে, যেমন বিবাহ, পরিবার, ধর্ম, এগুলি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এগারো, প্রতিষ্ঠানগুলি কালভেদে পরিবর্তিত ও পরিমার্জিত হয়ে থাকে। প্রতিষ্ঠানের কার্যাবলী, ফাংশনস অফ ইনস্টিটিউশনস। ক, প্রতিষ্ঠানসমূহ মানুষের মৌলিক প্রয়োজন পূরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খ, প্রতিষ্ঠানসমূহের দ্বারা মূলত অনাকাঙ্ক্ষিত ও অবাঞ্ছিত আচরণের পরিবর্তে পদ্ধতিগত, নিয়মিত ও আকাঙ্ক্ষিত আচরণ করানো সম্ভব হয়। গ, প্রতিষ্ঠানসমূহ যেহেতু আমাদেরকে নির্দিষ্ট দিক নির্দেশনা দেয়, তাই তা আমাদের সময় ও শ্রম সাশ্রয় করে। ঘ, কিছু আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠান সামাজিক আচরণকে নির্দিষ্ট করে দেয়। এই আদর্শগুলি নির্দিষ্ট ভূমিকা পালন ও মর্যাদার সাথে সম্পর্কিত। ও প্রতিষ্ঠানসমূহ ব্যক্তির সম্পর্ককে নিয়ন্ত্রণ করে রাখে। এছাড়াও সমাজের ঐক্য ও সমরূপতাকে ধরে রাখার ক্ষেত্রে অবদান রাখে। চ, প্রতিটি প্রতিষ্ঠানের দুটি প্রকাশ্য কার্যক্রম রয়েছে। এগুলি হল নিজস্ব আভ্যন্তরীণ বন্ধনকে সংরক্ষণ করা এবং উদ্দেশ্য ও স্বার্থকে অনুসরণ করা। ছ, ফিশার প্রতিষ্ঠানের কার্যাবলীকে দুটি ভাগে ভাগ করেছেন। এগুলি হল ইতিবাচক কার্যাবলী ও নেতিবাচক কার্যাবলী। জ, প্রতিষ্ঠানসমূহ অনেক সময় ক্ষতিকর বা নেতিবাচক প্রভাব বিস্তার করে থাকে, যেমন কোনো সামাজিক বিশেষ অবস্থায় ও প্রয়োজনের পরিপ্রেক্ষিতে পরিবর্তনের প্রয়োজন হলেও রক্ষণশীলতার কারণে তা সম্ভব হয় না। এটি অনেক সময় সামাজিক উন্নয়নের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে থাকে।
বস্তুতপক্ষে সামাজিক কার্যক্রমের এক বৃহৎ অংশ সম্পূর্ণ হয় সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে। সমাজ থেকে কোনোভাবে প্রতিষ্ঠান হারিয়ে গেলে সমাজ অচল ও স্থবির হয়ে পড়ে। তাই সমাজে প্রতিষ্ঠানের গুরুত্ব অপরিসীম। পৃষ্ঠা একশো উনপঞ্চাশ। এক পয়েন্ট দুই, বিভিন্ন প্রকার সামাজিক প্রতিষ্ঠান, Different types of social institutions. প্রতিষ্ঠানসমূহের শ্রেণীবিভাগ সম্পর্কে সমাজতত্ত্ববিদগণ নিম্নোক্ত বক্তব্যগুলি পেশ করেছেন। সমাজতত্ত্ববিদ হার্টলার তাঁর সোশ্যাল ইনস্টিটিউশন গ্রন্থে নয় ধরনের প্রতিষ্ঠানের উল্লেখ করেছেন। ক. অর্থনৈতিক ও শিল্প, খ. বৈবাহিক ও গৃহস্থালী, গ. রাজনৈতিক, ঘ. নৈতিক, ঙ. শিক্ষামূলক ও বৈজ্ঞানিক, চ. যোগাযোগকারী, ছ. নান্দনিক ও অভিব্যক্তিমূলক, জ. স্বাস্থ্য বিষয়ক এবং ঝ. অবসর বিনোদনমূলক। তার মতে এগুলি হল সমাজের কেন্দ্রীয় প্রাতিষ্ঠানিক ক্ষেত্র, পিভোটাল ইনস্টিটিউশনাল ফিল্ডস। সামনার ও কেলারের মতে প্রতিষ্ঠানগুলির প্রকারভেদ হল পরিবার, অর্থনীতি, রাষ্ট্র, শিক্ষা, ধর্ম, অবসর, বিনোদন। আরেকটি মতামতে দেখা যায় প্রতিষ্ঠানগুলি মুখ্যত দুটি ভাগে বিভক্ত। এগুলি হল ক. মুখ্য প্রতিষ্ঠান, প্রাইমারি ইনস্টিটিউশন। এগুলি যে কোনো সমাজের ক্ষেত্রে মৌলিক হিসাবে বিবেচিত হয়, যেমন ধর্ম, পরিবার, সম্পত্তি ইত্যাদি। খ. গৌণ প্রতিষ্ঠান, সেকেন্ডারি ইনস্টিটিউশন। সমাজ যতই বৃহৎ ও জটিল হয় ততই চাহিদা পূরণের জন্য এই নানাবিধ প্রতিষ্ঠান জন্মলাভ করে, যেমন আইন, শিক্ষা, পরীক্ষা প্রভৃতি। সমাজতাত্ত্বিক ফিশার সামাজিক প্রতিষ্ঠানসমূহকে পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয়, শিক্ষামূলক, অবসর বিনোদনমূলক প্রভৃতি মুখ্য ভাগে ভাগ করার পাশাপাশি সেগুলির সহযোগী বেশ কিছু প্রতিষ্ঠানের উল্লেখ করেন। যাই হোক, উক্ত মতামতগুলি গ্রহণ সাপেক্ষে প্রতিষ্ঠানগুলি নিম্নলিখিত ভাগ করা যায়। ক. অর্থনৈতিক প্রতিষ্ঠান। সমাজস্থ ব্যক্তিবর্গের বস্তুগত প্রয়োজন পূরণের উদ্দেশ্যে উদ্ভূত কার্যপ্রণালী হল অর্থনৈতিক প্রতিষ্ঠান। মূলত খাদ্য সংগ্রহ ও অন্যান্য চাহিদা পূরণের জন্য সামগ্রী তৈরি অর্থনৈতিক প্রতিষ্ঠানের অঙ্গ। এ হিসাবে খাদ্য সংগ্রহ, পশুপালন, কৃষিকার্য, শিল্পকর্ম প্রভৃতি হল অর্থনৈতিক প্রতিষ্ঠান।
দুই, রাজনৈতিক প্রতিষ্ঠান। সুষ্ঠু শাসন ব্যবস্থা, আইন শৃঙ্খলা, সংরক্ষণ প্রভৃতির প্রয়োজনে সৃষ্টি হয়েছে রাষ্ট্রের। রাষ্ট্র বিভিন্নভাবে এগুলি বজায় রাখে। সরকার, আইন, দলীয় ব্যবস্থা, নির্বাচন প্রভৃতি বিষয়গুলি রাজনৈতিক প্রতিষ্ঠান। তিন, ধর্মীয় প্রতিষ্ঠান। ধর্ম হল মানুষের অতিমানবীয় শক্তির প্রতি বিশ্বাস ও তাকে সন্তুষ্ট করে কৃপা লাভের জন্য বিভিন্ন ক্রিয়াকর্ম। এই বিশ্বাস ও অনুভূতির বিষয়টি ধর্মের আভ্যন্তরীণ বিষয়। অন্যদিকে নানাবিধ ক্রিয়াকর্ম যেমন শাস্ত্রপাঠ, পূজা অর্চনা, হোম, যজ্ঞ প্রভৃতি ধর্মের বাহ্যিক দিক। ধর্মের বাহ্যিক বিষয়াদি ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে পরিচিত। চার, শিক্ষামূলক প্রতিষ্ঠান। শিক্ষা মানুষের মধ্যে ব্যক্তিত্বের উন্মেষ ঘটায়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পাঠ্যক্রম, পঠন পাঠন পদ্ধতি, নিয়মকানুন, পরীক্ষা গ্রহণ, ফল প্রকাশ প্রভৃতি বিষয়গুলি হল শিক্ষামূলক প্রতিষ্ঠান। পাঁচ, সাংস্কৃতিক প্রতিষ্ঠান। চিত্রকলা, সঙ্গীত, ভাস্কর্য প্রভৃতি হল সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এগুলি মানুষের মানসিক চাহিদা মেটায়। সংস্কৃতির অবস্তুগত দিকগুলি এর দ্বারাই ফুটে ওঠে। এগুলি দ্বারা মানুষের অন্তরের আবেগ, অনুভূতি ও সৃষ্টিধর্মী প্রবৃত্তির প্রকাশ ঘটে থাকে। ছয়, শিল্প সম্পর্কিত প্রতিষ্ঠান। খাদ্য ছাড়াও মানুষের অন্যান্য পার্থিব বস্তু প্রয়োজন হয়, তার জন্য গড়ে ওঠে শিল্প সংস্থাগুলি। এই সকল শিল্প সংস্থার উৎপাদন, বন্টন, বিপণন, যন্ত্র পরিচালন প্রভৃতি হল শিল্প সম্পর্কিত প্রতিষ্ঠান। সাত, পারিবারিক প্রতিষ্ঠান। মানব জীবনে পরিবার বিভিন্ন প্রকার দায় দায়িত্ব পালন করে। পরিবারের বিবাহ, সন্তান প্রতিপালন, উত্তরাধিকার নির্ণয় প্রভৃতি হল অন্যতম পারিবারিক প্রতিষ্ঠান। পৃষ্ঠা একশো পঞ্চাশ। এক পয়েন্ট তিন, প্রতিষ্ঠানসমূহের পারস্পরিক সম্পর্ক, Inter relationship among the institutions. মানব সমাজে একদিকে যেমন বহুবিধ সামাজিক সংঘ বর্তমান, তেমনি তার মধ্যে বর্তমান থাকে নানা প্রকার সামাজিক প্রতিষ্ঠান, সে যেগুলি তাদের কাজকর্মের মধ্য দিয়ে ব্যক্তির নানাবিধ উদ্দেশ্য পূরণ করে এবং সমাজকে সচল রাখে। প্রতিটি প্রতিষ্ঠান তাদের স্বাতন্ত্র্য বজায় রেখে চলতে চাইলেও বাস্তবে বৃহত্তর সামাজিক ব্যবস্থায় এটি সম্ভবপর হয় না। কারণ সমাজে যেমন সংগঠনগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক ও নির্ভরশীলতা থাকে, তেমনি প্রতিষ্ঠানগুলিরও পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্ক বিদ্যমান।
উদাহরণ হিসাবে বলা যায়, পরিবার একটি সংস্থা যা বিবাহ নামক প্রতিষ্ঠানের মাধ্যমে সাধিত হয়। আবার এই বিবাহ বিষয়টি ভরণকারীর জীবিকা উপার্জন প্রভৃতি অর্থনৈতিক প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে। আবার জীবিকা বিষয়টি অনেকাংশে প্রশাসন, সরকারি বেসরকারি সংস্থা ও তাদের কাজকর্মের ওপর নির্ভরশীল। এইভাবে দেখা যাবে প্রতিষ্ঠানগুলো ভীষণভাবে নির্ভরশীল একে অন্যের ওপর। এইভাবে একাধিক প্রতিষ্ঠানের পারস্পরিক প্রভাবকে ম্যাকাইভার ও পেজ প্রাতিষ্ঠানিক জটিলতা হিসাবে উল্লেখ করেছেন। প্রতিষ্ঠানসমূহের এই পারস্পরিক সম্পর্কের বিষয়টি নিম্নোক্ত ব্যাখ্যা করা যায়। ক, সামাজিক প্রতিষ্ঠানগুলির পারস্পরিক সম্পর্ক ক্রমে একটি বিশেষ রীতি বা ধরন ধারণে পরিণত হয়, তবে এই রীতি পরিবর্তনশীল। দেশকাল ভেদে এর পরিবর্তন দেখা যায়। যেমন ধর্মীয় প্রতিষ্ঠান, এর প্রকৃতি ও প্রভাব সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। খ, সামাজিক প্রতিষ্ঠানগুলি ও তার অংশসমূহ সমাজের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে থাকে, এভাবেই সমাজের স্থিতি বা ভারসাম্য বজায় থাকে। তবে ক্ষেত্র বিশেষে এদের মধ্যে সংঘাতের সৃষ্টি হলেও সমাজস্থ ব্যক্তিবর্গের হস্তক্ষেপে তা দূরীকরণ সম্ভব হয়, কারণ সভ্য মানুষের সমাজ ব্যবস্থার মূল কথা হল ঐক্য ও সংহতি। গ, কোনো একটি সামাজিক প্রতিষ্ঠানের কাজকর্মের প্রতিক্রিয়া সম্পর্কযুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রেও পরিলক্ষিত হয়। উদাহরণ হিসাবে বলা যায়, পরিবারের জীবিকা নির্বাহের পদ্ধতি পাল্টালে তা প্রভাবিত করে সদস্যদের জীবনধারাকেও। ঘ, সামাজিক প্রতিষ্ঠানসমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতার সম্পর্ক অক্ষুণ্ণ থাকলে একটি প্রতিষ্ঠানের কাজের দায়িত্ব অপরটির ওপর দেয়া যায়। উদাহরণ হিসাবে বলা যায়, পরিবারের কাজগুলি হল শিশুর জন্ম, প্রতিপালন, শিক্ষা ব্যবস্থা প্রভৃতি প্রভৃতি। বর্তমানে এই কাজগুলির অনেকগুলির দায় দায়িত্ব বিভিন্ন সহযোগী ও বিশেষীকৃত সংস্থার কাজে চলে যাচ্ছে। এইভাবে বিভিন্ন পারিবারিক প্রতিষ্ঠানের ভূমিকায় আসছে নতুন নতুন সামাজিক প্রতিষ্ঠানগুলি। অনেকে মানব সমাজের এই আন্তঃপ্রাতিষ্ঠানিক সম্পর্ক বিচার বিশ্লেষণ করতে গিয়ে সংস্কৃতি ও সভ্যতার বিন্যাস ব্যাখ্যার উপর জোর দিয়েছেন। সংস্কৃতি ও সভ্যতা যেমন ওতপ্রোতভাবে জড়িত, তেমনি সাংস্কৃতিক বিন্যাসের মধ্যে বর্তমান মানুষের প্রাথমিক আগ্রহসমূহ প্রাইমারি ইন্টারেস্ট ও সভ্যতার বিন্যাসের অন্তর্ভুক্ত গৌণ আগ্রহসমূহ সেকেন্ডারি ইন্টারেস্টের মধ্যে গভীর যোগাযোগ বর্তমান।
প্রাথমিক আগ্রহগুলি হল ব্যক্তির আমোদ প্রমোদ, যৌন চেতনা, ধর্মবোধ প্রভৃতি। অন্যদিকে গৌণ আগ্রহ বলতে বোঝায় রাজনৈতিক, অর্থনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তিগত বিষয়াদি। এই দুই আগ্রহসমূহের তথা সাংস্কৃতিক ও সভ্যতার বিন্যাসের সংযোগ সম্পর্ক হল প্রাতিষ্ঠানিক। পরিশেষে বলা যায়, সমাজবদ্ধ মানুষের নানাবিধ স্বার্থ পূরণ করার জন্য নানা ধরনের প্রতিষ্ঠান স্বতন্ত্রভাবে প্রতিষ্ঠিত হলেও এরা প্রায়শই যৌথভাবে উদ্দেশ্য পূরণের কাজে ক্রিয়াশীল থাকে। তবে এদের এতে তাদের স্বাতন্ত্র্য বিনষ্ট হয় না। উদ্দেশ্য সাপেক্ষে নির্ভরশীলতার মধ্যে দিয়ে এরা সমাজের ভারসাম্য ও ব্যবস্থাকে ঠিক।